আমাদের রিজনে যে মেন weather অ্যাক্টিভিটি রয়েছে, সেইটা হচ্ছে যে বাংলাদেশে একটা ঘূর্ণাবর্ত রয়েছে। এই ঘূর্ণাবর্তের জন্য আমাদের রিজনে কিন্তু এই গোটা ইস্টার্ন ইন্ডিয়াতে উইন্ডগুলো কিন্তু সাউথার্লি থেকে ইস্টার্লি পর্যন্ত অনেকটাই আছে। ফলে ময়েশ্চার আমাদের রিজনে কিছু না কিছু ঢুকছে। নর্থ ওয়েস্টার্লি উইন্ড অনেকটা কিন্তু কমে গেছে, অলমোস্ট নাই। 2 তারিখ থেকে চান্সেস রয়েছে যে হয়তো তাপমাত্রা, মিনিমাম টেম্পারেচার গ্র্যাজুয়ালি হয়তো একটু নামার টেন্ডেন্সি থাকবে 4 তারিখ, 5 তারিখ পর্যন্ত। হয়তো আবার 15-র নিচে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে, কিন্তু বৃষ্টির কোনো চান্স নাই। বোথ নর্থ বেঙ্গল আর সাউথ বেঙ্গলে weather কিন্তু ড্রাই থাকবে। তাপমাত্রা কিন্তু ফল করার টেন্ডেন্সি থাকবে 2nd of January থেকে, হয়তো স্পেল আসতে পারে, কিন্তু আমাদের শীত এরকমই হয়, কন্টিনিউয়াসলি থাকে না, একবার নর্মাল থেকে নিচে যায়, আবার উঠে যায়। উইন্টার কিন্তু প্লেজেন্ট থাকবে এখন কয়েকদিন, জাঁকিয়ে শীত এই বছরে আর চান্সেস নাই। তো স্পেল কিন্তু আমরা আরো উইন্টারে কিন্তু দেখব। ফলে আগামী 4 থেকে 5 দিন অ্যাটমসফিয়ার কিন্তু স্টেবল থাকবে। স্টেবল ইন the sense যে মিনিমাম টেম্পারেচার, ম্যাক্সিমাম টেম্পারেচার খুব একটা কিন্তু চেঞ্জ হবে না। আমরা কলকাতাতে বিশেষ করে এক্সপেক্ট করছি যে 17 ডিগ্রি মিনিমাম আর ম্যাক্সিমাম ওই 26 থেকে 27 ডিগ্রির কাছাকাছি কিন্তু থাকবে আগামী 4 দিন এক্সপেক্টেড। আমরা কলকাতাতে বিশেষ করে এক্সপেক্ট করছি যে 17 ডিগ্রি মিনিমাম আর ম্যাক্সিমাম ওই 26 থেকে 27 ডিগ্রির কাছাকাছি কিন্তু থাকবে আগামী 4 দিন এক্সপেক্টেড।